আসসালামু আলাইকুম। t twenty ক্রিকেটে চার নম্বর পজিশনের ব্যাটারকে আমরা সত্যিকারের অর্থে পেয়েছি? এমার্জিং এশিয়া কাপটা গেল, সেখানেও কি আমরা চার নম্বর পজিশনের ব্যাটার পেয়েছি? আমার উত্তরটা হচ্ছে না, পাইনি। চার নম্বর পজিশনে আসলে আমাদের এই মুহূর্তে কেউ নাই। ইভেন আমি যদি হারিকেন দিয়েও খুঁজি, আসলে চার নম্বর পজিশনের ব্যাটসম্যান খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রধান নির্বাচক একটা কথা বলেছেন যে মাহিদুল ইসলাম অঙ্কনকে চার নম্বর পজিশনের জন্য বিবেচনা করছেন, কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন বিপিএল এর মঞ্চে ব্যাটিং করেছেন লোয়ার মিডল অর্ডারে। ঠিক যে কারণে মাহিদুল ইসলাম অঙ্কনকে বিবেচনা করা, জাকের আলী অনিক বলি কিংবা নুরুল হাসান সোহান বলি, ঠিক সেই কারণেই মাহিদুল ইসলাম অঙ্কনকেও বিবেচনা করাটা কতটুকু সমীচীন সেটা আমি জানি না আসলে। কারণ মাহিদুল ইসলাম অঙ্কন বিপিএল এর মঞ্চে যে এবার ভালো করেছেন, বিপিএল এর মঞ্চে এইবার যে তিনি ভালো করেছেন সেটা কিন্তু চার নম্বর বা পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করে ভালো করেন নাই, সেটা কিন্তু আরও নিচের দিকে ব্যাটিং করে তিনি ভালো করেছেন। তারপরে প্রত্যাশা করবো যে মাহিদুল ইসলাম অঙ্কন ভালো খেলুক, এখানে তো কারোর সাথে কোনো শত্রুতার জায়গা নেই। বাট এখন এটা একটা গভীর আলোচনার বিষয় আসলে, যে বিপিএলে সত্যিকারের অর্থে বিদেশি প্লেয়ার যারা থাকে তারাই মোটামুটি চার বা পাঁচ নম্বর পজিশনটা অকুপাই করে রাখে এবং সেই জায়গাটা ম্যাচ উইনিং কন্ট্রিবিউশনটা করে। লোকাল প্লেয়ারদের মধ্যে তিনজন এই বিপিএলে আমরা এবার দেখেছি যারা চার বা পাঁচ নম্বর পজিশনে বা তিন চার পাঁচ এই নম্বর পজিশনগুলোতে লোকাল প্লেয়ারদের মধ্যে ভালো ব্যাটিং করেছেন। তিনজন ব্যাটসম্যান, একজন হচ্ছেন সাব্বির রহমান, যার স্ট্রাইক রেটটা সবচাইতে বেশি এদের মধ্যে, যার স্ট্রাইক রেট সবচাইতে বেশি এবং পরিসংখ্যানগতভাবে সবচাইতে সমৃদ্ধশালী, পর্দায় আপনারা পরিসংখ্যানটা দেখতে পাচ্ছেন। এরপর আছেন সাইফ হাসান, তারপর আছেন ইয়াসির আলী রাব্বি। সাইফ হাসানকে আমরা অনফিল্ডের পর্দায় এশিয়া কাপ কি নেদারল্যান্ড সিরিজেরও দল ঘোষণার আগে আমরা ব্যাক টু ব্যাক দুইটা ভিডিও করেছিলাম সাইফ হাসানকে নিয়ে, চার নম্বর পজিশনের বিকল্প হওয়ার ব্যাপার নিয়ে। সাইফ হাসানকে পরবর্তী সময় ন্যাশনাল টিমে নেওয়া হয়েছিল এবং আমার কাছে মনে হয় যে চার নম্বর পজিশনের কথা বিবেচনা করেই সাইফ হাসানকে হয়তো বা নেওয়া হয়েছিল। বাট সাইফকে পরবর্তীতে সময় যখন ওপেনিং স্লটে নামানো হয়েছে, সাইফ পারফর্ম করে ফেলেছেন। সো সাইফ পারফর্ম করে ফেলার কারণে যে বিষয়টা ঘটেছে সেটা হচ্ছে যে আলটিমেটলি চার নম্বর পজিশনে যে ভ্যাকুয়ামের ব্যাপারটা ছিল সেই ভ্যাকুয়ামটা কিন্তু এখনও আসলে রয়েই গেছে। এখন সেই জায়গাটা আপনি যদি পরিসংখ্যানগতভাবে চিন্তা করেন তাহলে ইয়াসির আলী রাব্বিকে যদি আপনি এই মুহূর্তে চিন্তা না করেন, আবার চিন্তা না করাটাও ওই এশিয়া কাপের পারফরমেন্স দেখে সেটা আরেক রকম হয়ে যায়, বাট আপনাকে পরিসংখ্যানগতভাবে বিবেচনায় রাখতে হবে সাব্বির রহমান এবং ইয়াসির আলী রাব্বিকে। আমি লজিক্যাল জায়গা থেকে বলছি, পরিসংখ্যানগতভাবে আপনাকে সাব্বির রহমান, ইয়াসির আলী রাব্বিকে সিস্টেমের অন্তর্গত করতে হবে। এখন ইয়াসির আলী রাব্বির একটা পরীক্ষা আমরা এমার্জিং এশিয়া কাপে দেখেছি, যেখানে তিনি আসলে এরকমভাবে পাস করতে পারেন না, যদিও ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা শেষের দিকে রাব্বি পুরানো বলে ভালো খেলেছেন,
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
কিন্তু কোর মিডল অর্ডারের ওই রোলটায় সাব্বিরকে আমরা গেল এত বছরেও কিন্তু কোনো সিস্টেমের অন্তর্গত দেখছি না, যেটা হয়তো বা উচিত ছিল গত বিপিএল এর পরেই চার নম্বর পজিশনের বিকল্প হিসেবে সাব্বির রহমানকে ইনক্লুড করা। সো সিলেক্টরদের জন্য ব্যাপারটা ট্রিকি, কিন্তু সত্যি কথা বলতে সিলেক্টরদের হাতে অপশনও আসলে ওইরকম নাই। এখন অপশন নাই দেখে প্রধান নির্বাচক যে যুক্তিটা দিয়েছেন যে সোহান বা জাকের তারা চার পাঁচ নম্বরে কমফোর্টেবল না, সো তারা লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান, যে কারণে অঙ্কনকে আনা, অঙ্কনও কতটুকু চার পাঁচ নম্বরে কমফোর্টেবল হবেন থাকবেন এটা আসলে আমিও জানি না এখন, কারণ অঙ্কন চার পাঁচ নম্বর পজিশনে সাকসেসফুল হন নাই, বিপিএলে চার পাঁচ নম্বরে তাকে সাকসেসফুল হতে দেখা যায় নাই। This is another thing. আরেকটা বিষয় বলবো যে চার নম্বরে আমাদের ব্যাটিং করেন তাওহিদ হৃদয়, ডেফিনেটলি তাওহিদ আবার লাস্ট বিপিএল ব্যাটিং করেছেন ওপেনিংয়ে, সো একটা মোমেন্টাম ব্রেক তাওহিদের হয়েছে কিনা সেটা হতেই পারে। আমরা এর আগের বিপিএল দেখেছিলাম যে সেঞ্চুরি করেছিলেন, এরপরে ইন্টারন্যাশনাল ক্রিকেটেও চার নম্বরে ভালো ব্যাটিং করেছেন, কিন্তু এখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে খুবই অধারাবাহিক তাওহিদ হৃদয়, সেটার জন্য তার বিপিএলের ওই মোমেন্টাম ব্রেকটা একটা অনেকাংশে দায়ী কিনা আমি জানি না, সেটা সেটা হয়তো বা নাও হতে পারে, কিন্তু অ্যাকর্ডিং টু স্ট্যাটিস্টিক্স আপনি যদি চিন্তা করেন আপনাকে ডেফিনেটলি সিস্টেমের অন্তর্গত আসলে সাব্বির বলি, ইয়াসির তো একটা জিনিসে প্রমাণ করতে পারেন নাই, বাট তারপরেও আমি বলবো যে ইনভেস্টমেন্টটা আপনার এদের উপরই করতে হবে যারা আসলে ওই পার্টিকুলার পজিশনে রান করে গেছেন বা প্রুফ করে গেছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।